প্রিয় ছাত্রছাত্রী, যারা আগামী ষোলোই ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, সকল শিক্ষার্থীর জন্য আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা রইল। সকলে খুব পরীক্ষা ভালোভাবে দিও, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনা থাকলো। আর তোমরা যখন এক্সাম দিতে যাবে কয়েকটা জিনিস খেয়াল রাখবে, যেটা খুব বলাটা খুব জরুরি। হ্যাঁ, সময় করে একটু দেখে নিতে পারো। তো কিছু রুল রেগুলেশন আছে, বিশেষ করে সায়েন্স। তবে সায়েন্সে যে কোশ্চেন প্যাটার্ন হয়, বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে, তার কিছু তোমাদেরকে আইডিয়া দিচ্ছি যে কী করে এই তিন ঘন্টা পনেরো মিনিটের মধ্যে, মানে তিন ঘন্টার মধ্যে পরীক্ষাটা কীভাবে কমপ্লিট করতে হবে, অল সব কিছু প্রশ্নের উত্তর দিয়ে এসে। তো একটু মন দিয়ে শুনে নেবে। যখন পরীক্ষা হলে পৌঁছে যাবে, নিজের সিটে বসবে, তোমাদের নটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা স্টার্ট। তো নটা পঁয়তাল্লিশে যখন খাতা আর প্রশ্নপত্র এবং খাতা দেবে, তখন প্রথম কাজ করণীয় হচ্ছে পনেরো মিনিটের মধ্যে ভালো করে প্রশ্নটাই, প্রথম দশ মিনিটে প্রশ্নগুলি ভালো করে পড়ে একটু দাগিয়ে নেবে যে কোনগুলো তুমি করতে পারবে, সেগুলো একটু দাগিয়ে মার্ক করে নাও। তারপর লাস্ট পাঁচ মিনিট যে থাকলো পনেরো মিনিটের মধ্যে, সেটাকে তোমার খাতা যে সম্পূর্ণ দাগ কেটে নাও, বা যে যেরকমভাবে পারো খাতাটা দেখে নিতে পারো, দাগ দিয়ে দাও, ঠিক আছে। পরে যে পনেরো পাঁচ মিনিট থাকছে সম্পূর্ণ খাতাতে তুমি সেটা দাগ দিয়ে দাও। অর্থাৎ কী বলা হলো, প্রথম পনেরো মিনিটে দশ মিনিট নাও, প্রশ্নগুলো পড়ে দাগ দিয়ে দাও যে এই প্রশ্নগুলো তুমি করতে পারছো কিনা, ঠিক আছে। পরের পাঁচ মিনিট তুমি সম্পূর্ণ খাতাতে দাগ দিয়ে দাও, মার্ক করে নিলে, দাগ কাটিয়ে দিলে। এরপরে যখন ঘন্টার কাটা পড়বে তখন তিন ঘন্টা তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জিং জিনিস। এখানে তুমি যা যা এই দশ মিনিটের সিলেকশন করছে সেটাকে একবার ভেরিফাই করে প্রথম পঁচিশ মিনিটের মধ্যে ওই এমসিকিউ চোদ্দোটি এবং এসএকিউ যে চারটা থাকছে কেমিস্ট্রির ক্ষেত্রে বা ফিজিক্সের ক্ষেত্রে বা বায়োলজির ক্ষেত্রে, আমি সব কথাই বলছি। প্রথম যে এমসিকিউ চোদ্দোটি আর এসএকিউ যে চারটি থাকছে পঁচিশ মিনিটের মধ্যে করার চেষ্টা করো, কুড়ি থেকে পঁচিশ মিনিট ম্যাক্সিমাম, এর থেকে বেশি সময় দেওয়া যাবে না, ঠিক আছে। এরপরে যদি আবার কেউ মনে করো যে আমি এমসিকিউ পরে করবো, করতে পারো, অসুবিধা নেই, কিন্তু পঁচিশ মিনিটে কুড়ি থেকে পঁচিশ মিনিটে এমসিকিউ এসিকিউ দেওয়া বেশি দেওয়া যাবে না, কারণ তোমার লং কোশ্চেনের টাইমটা খেয়ে যাবে। এমসিকিউতে খায়, কিন্তু সেটা পরে যেটা পারবে সেটা করে নাও, আর নাহলে রেখে দাও, পরে রিভিশনে দেখবে। পরের দাগে দেখো তোমাদের মার্ক করলে টোটাল পাঁচটা দাগ থাকবে, ঠিক আছে। প্রথম একের দাগে তো এমসিকিউ থাকছে চোদ্দোটি, দুইয়ের দাগে এসএকিউ চারটা থাকছে, তিনের দাগে থাকছে পাঁচ পাঁচটি দু নম্বর করে, মানে এসএকিউ যেটা, তো ওখানে তুমি পাবে মাত্র তিনটা অথবা, ওই দাগটা দশ নম্বর তোমাকে স্কোর করতে হবে। যারা কেমিস্ট্রি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে তো জানো কোন কোন টপিকগুলো ওই দুই নম্বরের জায়গায় থাকে, তো সেগুলোকে ভালো করে কভার করবে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে। তাহলে প্রথম পঁচিশ মিনিট চলে গেল এসএকিউ এমসিকিউতে, পরের পঁচিশ থেকে তিরিশ মিনিট যাবে তোমার এসএকিউ পাঁচটি যে করতে হবে দু নম্বর করে। টোটাল আমি পঁচিশ পঁচিশ ধরলে পঞ্চাশ মিনিট চলে গেল, আমার হাতে থাকলো দু ঘন্টা দশ মিনিট। এই দু ঘন্টা দশ মিনিটের মধ্যে এরপরে আছে তোমার এস এল কিউ, মানে যেটা হচ্ছে অতি সংক্ষিপ্ত কোশ্চেন যে তিন নম্বর থাকে, দুই এক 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 করে থাকতে পারে। তো ওই নটি যের মধ্যে নটি যে করতে হবে তিন নম্বর করে, ওখানে তুমি টোটাল পাঁচটা অথবা পাবে। কোন কোন দাগে থাকবে সেটা তো জানো অবশ্যই, কিন্তু তবু কোশ্চেন যিনি করছেন তিনি কোন দাগে অথবা দিচ্ছেন সেটা তার উপর ডিপেন্ড করছে। তো ওই যে নটি করতে হবে, ওখানে তুমি প্রায় এক ঘন্টা পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট নাও, বড় জোর পঁচিশ, এক ঘন্টা কুড়ি পঁচিশ, ঠিক আছে, কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট এই টাইমটা নাও, কারণ ওখানে তোমার স্কোর উঠবে। এই চলে গেল, তাহলে দু ঘন্টা দশ মিনিটের মধ্যে তোমার এক ঘন্টা কুড়ি চলে গেল, থাকলো কত? থাকলো হচ্ছে কুড়ি হলে ওখানে চল্লিশ আর ওদিকে কুড়ি, ওদিকে দশ, পঞ্চাশ মিনিট আছে। এখন পঞ্চাশ মিনিটের মধ্যে তুমি পরে থাকলো পাঁচ নম্বর দাগে তিনটা লং কোশ্চেন করতে হবে। যারা কেমিস্ট্রি স্টুডেন্ট তারা জানো তো কোথা থেকে আসে, একটা অর্গানিক থেকে থাকবে, একটা পি ব্লক থেকে থাকবে, আর একটা প্রথম দাগে থাকবে তোমার রাসায়নিক গতিবিদ্যা থেকে। তো ওই দাগটা খুব ভালো করে মন দিয়ে করার চেষ্টা করবে, কারণ ওই দাগটা হচ্ছে পনেরো নাম্বার আছে, পাঁচ তিনে পনেরো নাম্বার, নাইনটি নাম্বার পেতে গেলে মানে সত্তরে তুমি যদি সত্তরের কাছাকাছি পেতে যাও, তাহলে এই দাগটা নটি যে করতে হয়, নটি যে এস এল কি করতে হচ্ছে, ওই দুটি দাগকে ভালো করে গুরুত্বপূর্ণ সহকারে মনোযোগ দিয়ে করবে, যেটা যেটা পারবে আগে করে নেবে, লাস্টে দেখা যাবে সময়, ঠিক আছে। লাস্টে যে পাঁচ মিনিট মতো থাকলো বা দশ মিনিট যদি বেড়ে যায়, ওইটা তুমি খাতাটা একবার রিভাইজ করে নিও, কারণ ওটা করণীয়। কারণ তুমি কী লিখলে, কতটুকু লিখলে সেটা এই পাঁচ দশ মিনিটে রিভাইজ না করলে সমস্যা হবে, তাই না? আর এটা দেখার পর খাতা সাবমিট করে দেবে, ঠিক আছে। ভালো করে পরীক্ষা দিও, ঠান্ডা মাথায় পরীক্ষা দিও। জীবনের সেকেন্ড তোমরা হচ্ছে একটা বড় পরীক্ষা দিতে চাইছো, জীবনের একটা উচ্চতর পড়ার ক্ষেত্রে একটা সেকেন্ড ধাপ তোমরা অতিক্রম করতে চলছো, তো ভালো করে পড়াশোনা করো আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আটটার মধ্যে রওনা হয়ে যাও, কারণ ওখানে নটা পঁয়তাল্লিশের মধ্যে তোমাকে খাতা দিয়ে দেবো, মানে তোমাকে সাড়ে নটা নটা পনেরোর মধ্যে পৌঁছে যেতে হবে পরীক্ষা হলে। তো প্রথম দিন একটু চাপ হবে, ঠান্ডা মাথায় পরীক্ষা দিও, ঠিক আছে। Best of luck, thank you.